তিনটা না? এই যে চীনা হাঁস দেখেন ভাইজান, এটি কি বিক্রি করবেন নাকি?
জি ভাই,
কত করে চীনা হাঁস?
চীনা হাঁসটা এমনি একটা যদি বড় হয় সুস্থভাবে তাহলে ষোলোশো সতেরোশো।
হ্যাঁ, ষোলোশো সতেরোশো। আর এগুলো কত করে?
আর এগুলো মানে মধ্যম বয়স বাচ্চা,
হ্যাঁ, আচ্ছা, আপনার কি
ছয়শো থেকে সাতশো।
খামার আছে নাকি?
হ্যাঁ,
খামার আছে নাকি?
আমার নাই এমনি কয়টা গ্রামে
এমনি শখ করে পালেন না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে তাহলে?
এগুলো মনে করেন ছয়শো সাতশো হইলেই।
ছয়শো সাতশো হইলেই বিক্রি করে দিবেন না? একবারে গাদাগাদি হয়ে গেছে গা অনেকগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেশি মুরগি কত করে?
বারোশো টাকা দাম চাইতেছি, না বেশি দাম নাই বাজারে।
বেশি বাজারে দাম নাই আজকে, উঠে গেছে বেশি হাটে হাটে না? আজকে
পাঁচ ঘন্টা ধরে আইছি, ওই বসে দাঁড়াই রয়েছি।
পাঁচ ঘন্টা ধরে আসছেন, এখনো দাঁড়াই রয়েছেন, কেনার মতো লোক নাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা কিন্তু রামপুর বাজারে চলে আসতে পারেন। প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি উঠে থাকে, খুবই সস্তা দামে পাবেন। আহ তাহলে এই যে এই দেশি হাঁসগুলো কত করে চাইতেছেন?
দেশি হাঁসগুলো এটি সাতশো টাকা করে।
সাতশো টাকা।
জি,
সাতশো টাকা হইলে বিক্রি করবে এক একটা না?
এক একটা ছয়শো সাড়ে ছয়শো সাড়ে পাঁচশো
ছয়শো সাড়ে পাঁচশো হইলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। দর্শক, হাটটা কিন্তু একদম চাপা। আর এই যে মোরগ টাকা ওই বড় ভাইয়ের নাকি?
জি।
দেশি মোরগ, মাশাআল্লাহ চমৎকার একটা দেশি মোরগ দেখেন। দাদা, মোরগটা কত চাইতেছে? মোরগটা কত চাইতেছে?
তো তাই তো ছয়শো
ছয়শো। একটা নিয়ে এসে একটা নিয়ে এসে ছয়শো টাকা দাম চাইতেছে, দাম হইতেছে না আর কি।
একটা নিয়ে আইছি।
যাই হোক, আমরা হাটের এ পাশটাই দেখব। মুরগি কিন্তু এখানে উঠে দর্শক দেখেন, এই পুরো বাজারটা আপনাদের দেখাবো। এই যে এখানে দেখেন দেশি হাঁস মুরগির একদম বাহার আর কি। কেমন আছেন কাকা? ভালো আছেন? মুরগি নিয়ে এসেছেন?
হ্যাঁ, চারটা।
কয়টা নিয়ে এসেছেন? চারটা। এই যে এগুলা কার? আরেকজনের। এগুলো কত করে দাম?
বলতে পারি না।
আচ্ছা, আমরা এগুলো দেখবো। এটি কত করে চাইতেছেন?
চারশো করে, চারশো
চারশো করে। আর এই মোরগটা?
ছয়শো।
মোরগটা চাচ্ছে ছয়শো, আর এগুলো চারশো টাকা করে। আচ্ছা প্রিয় দর্শক, হাটের এই যে এই পাশে দেখেন প্রচুর দেশি মোরগ মুরগি রয়েছে। চীনা হাঁসগুলা কার দাদা? আপনার না? দেশি মুরগি নিয়ে আসছেন নাকি? চীনা হাঁসগুলো কত করে চাইতেছেন আজকে? আটশো করে। দর্শক, চীনা হাঁসগুলো চাচ্ছে আজকে আটশো টাকা করে। মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ, আর এই যে দেশি হাঁসও প্রচুর পরিমাণে উঠেছে এই হাটে।
আপনার চোদ্দশো টাকা।
জোড়া চোদ্দশো। দেশি হাঁসের বাজার ভালো এখন না? দেশি হাঁসের কিন্তু বাজার এখন বেশি। জোড়া চোদ্দশো করে। মাশাআল্লাহ, চমৎকার হাঁস মুরগি এই হাটে উঠে। আমরা আপনাদেরকে যে এখান থেকে দেশি মুরগি আছে এগুলো একটু দেখাবো।
কেমন আছেন ভাইজান?
ভালো।
ভালো আছেন না? দেশি মুরগি নিয়ে এসেছেন?
দেশি মুরগি নিয়ে আসি।
দেশি মুরগি নিয়ে এসে কত করে এগুলা?
পুরা বারোশো টাকা কো পাইকারে।
পাইকারে বারোশো কয়। বসে আছেন যদি আর একটু বেশি হয় না, বারোশো করে বলে। আপনি কত চাইছিলেন?
চোদ্দশো।
ভাইজান চাইছিল চোদ্দশো টাকা করে। আচ্ছা, আর এই যে এগুলা কার? এই বড় ভাই। আচ্ছা, কত করে? কত করে? সাতশো। এই যে এটা একটু বেশি না? মোরগটা মোরগটা একটু বেশি আর এটা একটু কম। আর এই যে এগুলা কার? পাইকারি কিনে নিছে, আবার এখানেই বিক্রি করে, ঢাকা নিয়ে যায়। এখানেও বিক্রি করে, আবার ঢাকাতেও নিয়ে যায়। এই যে দেশি হাঁস দেখেন মাশাআল্লাহ চমৎকার। কাকু কেমন আছেন?
আশা।
আশা সবগুলাই আশা?
হ্যাঁ, সব এই তিনটা আশা।
তিনটাই। কত করে?
মুরগি।
অনেক বড় বড় তাহা এগুলা, বড় বড়।
হ্যাঁ, বড়
কত করে চাইতেছে?
এটা নশো টাকা চাইতেছি, আটশো নশো।
নয়শো আটশো এরকম চাইতেছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেশি মুরগি কত করে?
দেশি মুরগি এটি চারশো টাকা।
দেশি মুরগি চাচ্ছে চারশো টাকা করে, চারশো টাকা করে। মাশাআল্লাহ চমৎকার একটি বাজার। হম, এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি উঠে।
কয়টা? কত?
মুরগি বাচ্চা কিনে যায়
ছয়শো সাতশো হয়েছে।
ছয়শো সাতশো টাকায় হাঁস মুরগি নাই এখন। সিরিয়াল ধরে হাঁস মুরগি বিক্রি করছে গ্রামের লোকজন। অনেক বড় বড় সাইজের দুইটা চীনা হাঁস আমরা দেখতেছি। কাকাটি কে নিয়েছে?
এটা বেচবো।
বেশ তো। এই বড় চীনা হাঁসটা কত চাইতেছে?
এটা
হ্যাঁ, এটা পনেরোশো না? হ্যাঁ দর্শক দেখেন পনেরোশো টাকা দাম চাচ্ছে, অনেক বড় একটা চীনা হাঁস। আরে এটা কত? এটা কত চাইতেছে? আটশো টাকা না? এটা আটশো, এটা পনেরোশো। দর্শক দেখেন। আর এই যে এই পাশে দেখেন দেশি হাঁস রয়েছে অনেক মাঝারি সাইজের। দাদা হাসা নাকি সবগুলা?
আশা।
এগুলো কত করে?
এই দুইটা কত?
ওই যে দাদা নিয়েছে, দাদা তো হাত বাঁধতে দাঁড়া রয়েছে। দাদা কত করে চাইতেছে? পনেরোশো টাকা জোড়া। তাহলে হাঁসের বাজার এখন মোটামুটি পাইতেছেন না? হাঁসের বাজার পাইতেছেন পনেরোশো টাকা জোড়া। দর্শক দেখেন অনেক হাঁস মুরগি এই হাটে উঠে। আর এই যে এই পাশে দেখেন দাদা একটা বিশাল বড় রাজা হাঁস নিয়েছে, একদম চ্যাটটা লাগে বসে রয়েছে। হ্যাঁ দাদা, এটা আপনি নিয়েছে? কত চাইতেছে?
ভাই তোমার একটি আয়।
অনেক অনেক বড় রাজা হাঁস। হ্যাঁ, বিশাল বড় একটা রাজা হাঁস। কত?
তাই তো তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা, দাম বলছে কি? কত বলে? পনেরো ষোলোশো টাকা দাম বলে। দর্শক দেখেন বিশাল বড় একটা রাজা হাঁস, চমৎকার।